প্রিয় দর্শকবিন্দুরা, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বিভিন্ন জেলায় কী আকারের আলুর বাজার চলছে। যারা আপনারা আলুর চাষ করেছেন, হয়তো আপনারা বুঝতে পারছেন না কোন মার্কে কোথায় কী আকারের আলুর বাজার চলছে, তো তারা ভিডিওটা একটুও না টেনে সম্পূর্ণ দেখুন। আর আরেকটি কথা, আপনার যদি জেলা অথবা আপনার শহরের যদি বাজারের নাম যদি ছাড়া পড়ে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন আপনি কোথার থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট অথবা কোন জেলার থেকে দেখছেন সেটি বলবেন। আমি নেক্সট একটা ভিডিও আপনার শহর, আপনার জেলা অথবা আপনার বাজারের কী দাম চলছে সেটা নিয়ে আমি ভিডিও করব। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমি আলুর বাজার নিয়ে কথা বলবো, কোন জায়গায় কী আকারের আলুর দাম চলছে, জ্যোতি আলু, পাঞ্জাব আলু ও লোকাল কোয়ালিটির আলু যেটি রয়েছে। আর আমি দশটি জেলার দশটি জেলার বাজারের নাম বলবো ও কোন মার্কেটে কী আকারের দাম চলছে সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার অনুরোধ, আপনারা ভিডিওটি একটুও না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর কোনো রকম যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, নিচে আপনারা কমেন্ট বক্স আছে, নিচে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, যাতে আমি সেটিকে আপনার জন্য সদন করার জন্য খুব চেষ্টা করব। তো যাই হোক, অনেক বড় ভিডিওটি হয়ে যাচ্ছে, তো এবার শুরু করে দিই বাজারে কী আকারের রেট চলছে। জ্যোতি আলু, পাঞ্জাব আলু ও লোকাল যেই আলুটা রয়েছে সেটি কী আকারে দাম রয়েছে। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার চাষির আপনার চাষের জন্য আমরা অনেকটা ভালো কাজের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। তো যাই হোক, তো এখন কোচবিহারের মেখলিগঞ্জে কোচবিহারের মেখলিগঞ্জে আলুর দাম চলছে কুইন্টাল প্রতি নশো থেকে নশো পঞ্চাশ টাকা করে প্রতি কুইন্টাল করে যাচ্ছে। তারপরে কোচবিহারের তুফানগঞ্জ, কোচবিহারের তুফানগঞ্জে নশো থেকে নশো পঞ্চাশ করে প্রতি কুইন্টাল প্রতি আলুর বাজার চলছে। তারপরে বাঁকুড়ার বিষ্ণুপুর, বাঁকুড়ার বিষ্ণুপুরে জ্যোতি আলুর বাজার চলছে কুইন্টাল প্রতি বারোশো থেকে বারোশো আশি টাকা প্রতি কুইন্টাল প্রতি চলছে। তারপরে বীরভূম, বীরভূমের বীরভূম জেলার বীরভূমে জ্যোতি আলুর বাজার চলছে এখন নশো সরি আটশো পঞ্চাশ থেকে নশো টাকা প্রতি কুইন্টাল প্রতি চলছে। হাওড়ার হাওড়ার আলুবেড়িয়া উলুবেড়িয়ার জ্যোতি আলুর দাম চলছে হাজার হাজার ষাট থেকে এগারোশো টাকা প্রতি কুইন্টাল। কলকাতার বড় বাজার, কলকাতার বড় বাজারের লোকাল আলুর দাম চলছে এখন সেখানে সাতশো আশি থেকে নশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল চলছে। মালদার মালদার ইংরেজ বাজারে দাম চলছে এখন লোকাল আলুর নশো পঞ্চাশ থেকে হাজার টাকা প্রতি কুইন্টাল চলছে। নদিয়া জেলার নদী যে নদিয়ায় দাম চলছে এখন জ্যোতি আলুর নশো থেকে হাজার টাকা প্রতি কুইন্টাল প্রতি। তারপরে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের আসানসোল, আসানসোলে এখন দাম চলছে জ্যোতি আলুর সবথেকে একটু বেশি আকারের দাম চলছে সেখানে চোদ্দোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা প্রতি প্রতি কুইন্টাল প্রতি যাচ্ছে। নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনার হাবড়া, হাবড়াতে দাম চলছে জ্যোতি আলুর এগারোশো থেকে এগারোশো চল্লিশ করে প্রতি কুইন্টাল যাচ্ছে। তো এই হলো আমার দশটি জেলা অথবা শহরের দাম চললো কি সেটি বললাম। হয়তো আপনার জেলার নাম যদি ছাড়া পড়ে থাকে অথবা আপনার শহরের মার্কেটের যদি নাম ছাড়া পড়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলুন, আমি নেক্সট একটা ভিডিও আপনাদের জন্য তুলে ধরবো। আপনার বাজারের কী আকারের দাম চলছে, আপনার আশেপাশে শহরের কী আকারের দাম চলছে সেটি আমি তুলে ধরবো। আর আরেকটি কথা, এখন কিন্তু সরকার থেকে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে যখনই আপনার গাড়ি যখনকার আলু বাইরে পাঠানোর হবে, কিন্তু এবছর কিন্তু গাড়ি বর্ডারে কিন্তু আটকানো হবে না, কারণ আলুর গাড়ি সবার প্রথমে ছাড়া হবে, সরকার থেকে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। আর এবছর কিন্তু আলুর বাজারটা সেরকম একটি ভালো নেই, আশা করি সামনে কিন্তু আলুর দামটা বাড়ার চান্স রয়েছে। আর হিমঘরটাও কিন্তু খোলার আশঙ্কা জানিয়ে দিয়েছে সামনের মাসে। এখন চলছে ফেব্রুয়ারি মাস, কিন্তু ফেব্রুয়ারি মার্চের সামনের মাসে শুনেছি যে হিমঘর খুলে দেওয়ার কিন্তু একটা আশঙ্কা জানিয়েছে প্রশাসন থেকে, হিমঘরের সমিতি থেকে জানিয়েছে। আর এই হলো আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে অনুরোধ, চ্যানেলটিকে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। ধন্যবাদ।